তুমি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছ যেখানে ভালো করেও তোমার ওপরেই দোষ এসে পড়ে? একজন নারী, একজন মা, একটা ছোট্ট বাচ্চার দায়িত্ব তার কাঁধে। অফিসে সবার প্রিয় ছিল সে, সবাইকে সাহায্য করত, ভগবানের কথা বলতো। তবু একদিন অন্যের ভুলের দায় এসে পড়ল তার ঘাড়ে। সে কাঁদে, ভেঙে পড়ে, অন্ধকারে ডুবে যায়। তখনই সে গিয়ে বসে ঠাকুর ঘরে, একটা গীতা হাতে তুলে নেয় আর শ্লোক একটা পড়ে। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপরঃ সংযতেন্দ্রিয়ঃ জ্ঞানং লভ্যতা পরাম শান্তিম অচিরেনাধিগচ্ছতি। যিনি ভক্তিভাবে শ্রদ্ধা সহকারে জ্ঞান অন্বেষণ করেন, নিজের ইন্দ্রিয়কে সংযম করেন, তিনিই প্রকৃত শান্তি অর্জন করেন। তৃষা বুঝল তার কষ্টটা কর্মফলেরই অংশ। এই জীবন একটা পরীক্ষাগার, আর এই পরীক্ষাগারে পাশ করতে হলে ভগবানের উপর আস্থা রাখতে হবে, তবেই শান্তি। আর তখনই ভেতর থেকে এক শক্তি উঠে আসে। তাকে কেউ দোষী বানাতে পারেনি, কারণ সে জানে ভগবান দেখছেন। তোমাকেও কি কখনো অন্যায়ভাবে এরকম দোষ দেওয়া হয়েছে? তাহলে কমেন্ট করে জানাও, কারণ এই কাহিনীর পূর্ণ গল্প তোমার মতন একজন জীবনের কথা বলবে। সম্পূর্ণ ভিডিওটি গীতা বার্তাতে প্রকাশিত হবে, দেখতে ভুলো না আর সাবস্ক্রাইব করতে ভুলো না। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।